আপনারা মুরগি এবং মুরগির বাচ্চাকে মাত্র ষাটটি প্রাকৃতিক উপাদানে সুস্থ রাখতে পারবেন। মুরগিকে আপনি সুস্থ রাখতে হলে এই ষাটটি উপকরণই যথেষ্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের Saika নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিন নতুন ভিডিও দেওয়া হয়নি কারণ আমার বাবা খুবই অসুস্থ। তো বন্ধুরা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য এই ভিডিওটি করা কারণ আপনারা এখন মুরগিকে সুস্থ রাখতে মানে খুবই বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন যে এখন হয়তো অনেক সময় দেখা যাচ্ছে খুবই গরম, তারপর দেখা যাচ্ছে অনেক বৃষ্টি। এই পর্যায়ে মুরগির বাচ্চা মুরগিকে সুস্থ রাখা একটা অসাধ্যকর ব্যাপার হয়ে পড়ে। তাই আপনারা যদি এই নিয়মে মুরগির বাচ্চাকে পালন করেন বা আগ থেকে যদি মুরগির বাচ্চাকে এই উপকরণগুলো খাওয়ান, এই প্রাকৃতিক উপাদান, তাহলে আপনার মুরগির বাচ্চা কিন্তু আর কখনোই অসুস্থ হবে না, বা মুরগির ক্ষেত্রেও কিন্তু একই রকম। তো বন্ধুরা আর কথা নয়, চলে যাই মূল আলোচনায়। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই সাতটি উপকরণ আপনার বাসায় রয়েছে, কম খরচে আপনারা বাসায় থেকে এগুলো সংগ্রহ করে মুরগিকে সুস্থ রাখতে পারবেন। আপনাদের খাওয়ানোর নিয়মটাও কিন্তু বলে দেব, আর আপনারা সেই অনুযায়ী কিন্তু মুরগিকে খাওয়াবেন। প্রথমত যেটি রয়েছে সেটি মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, প্রাকৃতিক উপাদান বা বলতে পারেন আপনারা মশলা হিসেবে ব্যবহার করেন, সেটি হচ্ছে রসুনের পানি। শুনে অনেকে অবাক হতে পারেন যে রসুন দিয়ে মুরগিকে সুস্থ রাখা যায়। হ্যাঁ, রসুন দিয়ে মুরগিকে সুস্থ রাখা যায়। দীর্ঘ সাত আট বছর ধরে মুরগি পালন করি, তো তার থেকে অভিজ্ঞতা থেকে আমরা জানি যে রসুন দিয়ে মুরগিকে সুস্থ রাখা যায়। প্রতিদিন পানিতে এক থেকে দুই কোয়া রসুন কুচি করে মিশিয়ে দিতে হবে। এতে মুরগির পেটের কৃমির সমস্যা দূর হবে আর রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে। আমরা নিজেরাই এটা কিন্তু সুফল পেয়েছি। আর আপনারা চাইলে এটা বেটে কিন্তু দিতে পারেন সাথে, অথবা ব্লান্ডার করে দিতে পারেন। কুচি করে না দিলেও আপনারা এটা ভালো করে বেটে খাবারের সাথে অথবা পানির সাথে ভালো করে মিশিয়ে দিতে পারবেন। দুই নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে হলুদের গুঁড়া। শুকনো হলুদের গুঁড়া মুরগির খাবারের সাথে একটু মিশিয়ে দিতে পারেন, এতে ইনফেকশন বা হালকা জ্বর হলে ভালো কাজ করে। সব প্রাকৃতিক, মানে কোনো সাইড এফেক্ট নাই, এর মধ্যে কোনো ক্ষতিও হবে না। যদি আপনার কাছে কাঁচা হলুদ থাকে তাহলে আপনারা কাঁচা হলুদও কিন্তু এতে ব্যবহার করতে পারেন। আপনার হাতের নাগালে যদি কাঁচা হলুদ না থাকে, রান্নার কাজের হলুদটা তো প্রতিনিয়তই আপনার কাছে থাকছে। আপনি যদি মুরগি পালন করতে চান, রান্নার কাজের হলুদটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি কিন্তু একটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। তিন নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে কালো জিরা। কালো জিরা শুনে অনেকে অবাক হতে পারে যে কালো জিরাও মুরগির জন্য। হ্যাঁ, কালো জিরাও মুরগির জন্য। দীর্ঘ সাত বছর থেকে মুরগি পালনের অভিজ্ঞতা থেকে আমরা বুঝতে পেরেছি যে কালো জিরার মতো আর গুরুত্বপূর্ণ উপাদান মুরগির জন্য হয়তো আর কিছু হতেই পারে না। হতে পারে, তবে কালো জিরা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কালো জিরার মধ্যে যে একটা উপাদান রয়েছে যা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অল্পতেই হারিয়ে ফেলে। বা মুরগি, আমি মুরগির বাচ্চা বলছি কারণ মুরগির বাচ্চাটাই আপনারা খুবই পালন করতে মানে খুবই পারেন না আর কি, সেজন্য মুরগিকেও খাওয়াতে পারবেন, খাওয়াতে পারবেন না যেমন কিছু নয়।
কালো জিরাটা খাবারের উপর ছিটিয়ে দিবেন। আপনারা নারিশ খাদ্য মুরগিকে অনেক সময় দেন, নারিশ খাদ্যের উপরের সাথে ছিটিয়ে মুরগির বাচ্চাকে আপনারা খেতে দেবেন। তিন নম্বরে যেটা রয়েছে আপেল সিডার অথবা ভিনেগার। ভিনেগারও মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতি লিটার পানিতে এক চা চামচ আপনারা এসিভি দিবেন অথবা ভিনেগার আপনারা মুরগির বাচ্চাকে দিবেন। মুরগির হজম ঠিক রাখে আর পালকও চকচকে করে। মাসে দুই থেকে তিনবার দিলেই যথেষ্ট।
তারপর আপনারা মুরগির বাচ্চাকে তুলসী পাতার রস দেবেন। তুলসী পাতার রস মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুলসী পাতার রস অথবা আপনারা নিম পাতার রস, দুইটার একটা আপনারা দিতে পারেন। তুলসী বা নিম পাতার রস ভালো করে আপনারা শুকিয়ে নেবেন, তারপর গুঁড়া করে খাবারের সাথেও কিন্তু আপনারা দিতে পারেন। তা যদি না পারেন তাহলে আপনারা ভালো করে এগুলোকে
ব্লান্ডার করে আপনারা খাবারের সাথেও দিতে পারেন। এতে মুরগির বাচ্চা ঠান্ডা, গলা ব্যথা, এমনকি ভাইরাস থেকেও রক্ষা পাবে। মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। মুরগির বাচ্চাকে যদি আপনারা বেশি করে খাওয়ান বা মুরগিকে, তাহলে মুরগির বাচ্চা সহজে বড় হয়ে যাবে। মুরগির বাচ্চা সুস্থ থাকবে তখনই যখনই আপনার মুরগির বাচ্চা সঠিক খাবার পাবে। খাবার হিসেবে নারী সিস্টারের ফিডটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুরগির বাচ্চা সঠিকভাবে বড় হবে, গ্রোথ আসবে। আর প্রাকৃতিক চিকিৎসা যেগুলো বলেছি সেগুলো আপনারা প্রতিনিয়ত করাবেন। এছাড়াও তার মধ্য দিয়ে এটি রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, কালোজিরা, কাঁচা হলুদ, এগুলো আপনারা ভালো করে মুরগির বাচ্চার খাবারের সাথে মিশিয়ে দেবেন। মিশিয়ে ভালো করে আপনারা মুরগির বাচ্চাকে সকালবেলা অথবা দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই মুরগির বাচ্চা সুস্থ থাকবে। ধন্যবাদ।